Hello guys, welcome back to my YouTube channel Tripura Bengali Rider. তো আজকে যাচ্ছি, বোনের এক্সাম শেষ হয়েছে, বোনকে আনার জন্য। তো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আর দেখে ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো এখানেই রাখছি। তো গাইস, এখনও এক্সাম শেষ হয়নি, তো আমি অ্যাডভান্স চলে এসেছি। ওই দেখো আমার আঙ্কেল, অনেকে বসে আছে, সবার অনেকের মা বাবা এসেছে। ও, বেল বাজে গেছে, তাহলে তো ছুটি হয়ে গেছে। এই দেখো আমাদের মেম্বার। তো গাইস, এখনও এক্সাম শেষ হয়নি, আমি এসে পড়েছি বোনকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো আরও 15 মিনিট আছে, বেলটা বেজে গেছে। তো দেখতে পাচ্ছ সবাই এনে দাঁড়িয়ে আছে, কেউর মা এসেছে, কেউর বাবা এসেছে, ভাই এসেছে বা বোন এসেছে। মেলাঘর গার্লস স্কুলে এক্সাম হচ্ছে, এই দেখতে পাচ্ছ। এক্সাম শেষ, এই দেখতে পাচ্ছ যাইতেছে গা। তাই বলে কিচ্ছু দিছে না। কত পাবি ক? জিরো বলে হয় শেষ, তাইরে বিয়া দিলাম। ই হা হা, এক্সাম ফেল। এই গার্লস স্কুলে শেষ।